আমাদের হাজি হেদায়েতুল্লাহ কানকিরাটে তো জসিমের দোকান তো এত বড় কাঁঠাল একটা আনছে, কত বড় আর খোল দুশো টাকা দিয়ে, কয়শো টাকা কামাইল্লা রিক্সা করে উঠছে, হুডুর হুডুর মেঘরে অটো আর বৃত্তে ঢোকে না। বুড়িগা নাতিরে বলা সবাইগা রে সবাইগা, হুডুর হুডুর মেঘরে কামাইল্লাও হান্দানা টেয়া দিয়ে দিছে, কামাইল্লার দুশো টাকা। এবার সবাইকে দাদি এক আচ্ছা তোর দাদা আর কলজা হাঁটি যত বুড়িগার লাই সবাইকে হারিকেন দড়ি দড়ি আইসে, বুড়িগা কাঁঠাল লিডালে কাঁদে, পেরিডালা শখের কাঁঠাল লইছি লাইটটা বাড়ি না, রিক্সা তো আর হাঁদা না, এত চাক্কা ফেলে গাড়াই যাবি আনছে দুশো টাকা দিয়ে কানকির একটা আনছে, রিক্সাওয়ালারও দুশো টাকা দিছে, আনি বুড়িয়ে হানসেছে রাত একটা বাজে, বুড়িকে খায় এমনি এমনি এ এ ভাত খায়, বুড়িটা কত হানসেসলি দে বাঁধিয়ে এসব দিন কাটল বাং, বুড়িকে খাল না থাকলে গিয়েছে খেপটি আছে, তুই ব্যবহার খারাপ করে কাঁডল ভাঙ পরে পান খাইও, ও কাঁডলটা এখন ভাঙলে নষ্ট হয়ে যাব, সকালবেলা খইছে দি নাইনাত করলে খাইও, তোর হকুনে আইছিল ও বাঁধিয়ে এসব দিন শখের কাঁডল যাচ্ছে, যদি আই স্টকে মরি যাই কবর কি মায়ের কম খাই নিলে কাঁঠাল ভাঙ, হ্যাঁ কাঁঠাল খাই যাই। বুড়িয়ে কাঁঠাল ভাঙছে লাল টস টসে কাঁঠাল, বুড়িয়া জিরবাত দি রাত একটা বিশ মিনিটে জিরবাত কাঁঠালটা দি কয় ইস শালার কাঁঠাল রে, আল্লাহ কয় বান্দা তুই শালা কইছত কারে, মোবাইলে রিংটোন বাজিয়ে এসে বুড়িয়ার আল্লাহ কইতেছে বান্দা হাজি হেদায়েতুল্লাহ তুই শালা কইলি কারে, তুই জানস কাঁঠাল এটা আমি কোথায় থেকে আনছি রে বান্দা, এটা হ্যাঁ খুব। তারপরে খাগড়াছড়ি থেকে কাঁঠালটা আনছিলাম, হাজি জসিমে কাঁঠাল বাগানে গাছটা লাগাইছে, কাঁঠাল বাগানে গাছটা লাগাইছে, এত তুর্কে গাছটা এত বড় হয়েছে, কত বড়। এরপরে সবুজ জায়গা ছাগলে আয় কাঁঠাল গাছে খাই একেবারে মাড়ি মাড়ি হাতা আসিল অজ্ঞা বুড়িগা হাজি জসিম। তারপরে এশরাকের নামাজ পড়ে জিগির করতে করতে লাড়ি বাদ দিয়ে দিয়ে হাঁড়ের হাতের মধ্যে বুড়িগা তসবি কিতারে একাতে তসবি তসবি আর লাড়ি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সাহাদি বাগানে মোসর মোসর করে বুড়িগা বল কে রে কইছি আর ওরে ছাগল একটা আনলা নিয়ে ইচ্ছা দাঁড়ি চোখ লাল লাল যেন তো টাইগার খাইয়েছে, এই হাতা উগা মুখে রয়েছে বুড়িগার দিকে একটা সাইকেল কেউ কেউ জানো বুড়িগা কামরা মুয়ে লাড়িটারে মোসর দিয়েছে, তো আর কাঁঠালের গাছ খায় হাত দিকে হাতা দিকে বুড়িগা লাড়ি মোসরে আর ছাগলও এমনি কান লাড়ি করে তুই কিচ্ছু করতে ইচ্ছে না বুড়িগা তোর কাছে যে দুগা আমার কাছে এ দুগা তুই তো করবি ছাগলে বুড়িগা দেবো না।
এ লাঠিটা মেলেছে ছাগল ম্যাক হয়ে হাতাইটা লই ডিগরা দিকে গেছে কই। ছাগল ছাগলের গা ধরছে নি লাঠি, গাছিটা আসেনি কই আছে, শেষ তো এটা। আল্লাহ জাল্লাহ শাহানু গো বান্দা, আমি বঙ্গোপসাগর থেকে লোনা পানি রাত আলাইহিস সালামের মাধ্যমে উড়াই এই হিলট্র্যাক্টস এইভাবে বৃষ্টি দিয়ে আবার আবার ছোট্ট ড্যাম এই শিকড় থেকে পাতা এটা বার করছি, করে এটারে বড় করছি রে বান্দা। অনেক ঝঞ্ঝা থেকে কাঁঠাল গাছটারে বাঁচাইছি রে বান্দা। বান্দা রে, এরপরে এক থোকাতে কাঁঠাল দিচ্ছে চারটা, কয়টা? তিনটা মুসি ফুড়ির লাগেছে, কাঁঠাল টেকছে একটা। ও বান্দা, কাঁঠালটারে বোমরা ছিদ্র করিবার লাই কত চেষ্টা করছি, আমার হাজার হাজার রহমতের ফেরেশতা এটারে প্যাকেট করে খাওয়াই রাখছি। এ বোমরা এদিকে যা, সাপে আয় বিষ ডালি দিতে লাগে এই ফলটার ভিতরে, ফেরেশতারা লেন্স সাপে ধরে ফেলা দেয়, বেদ্য পাইছে তুই হাজি কুদ্দুসে খাইবো, ফাইজলা মিলা সাফসারি হুজুরে খাইবো, হাজি কুদ্দুসে খাইবো, তুই ডারি বিষ দেশকা। বোমরা কারো কথা শোনে না, বোমরা জিজ্ঞারে হেরা কইব কাঁডলি গেবাদ। তারপরে ফেরেশতারা দুই উগারে বাসায় বোমরা গান কই হেরা করে দেয়। ও বান্দারে, এরপরে কাঁডলিটা হচ্ছে এত বড়, কত বড় কাঁডলিটার ডেন্ডু আমারে আমি আল্লাহর একদিন ফোন দিছে, বারালাহি কি তোর তুই কি স্ক্রিনে দেন না আমি কি? ও তুই কাঁডলের হাজির জসিমের কাঁডলের ডেন্ডু না বলছি, তোর কোন দুঃখ, তোর কোন দাবি? প্রেস ক্লাবে আইলি দে পাল্লা, আমরা যে কাঁডল এটারে হুলাইতে আছে, আমরা তো যা মনসা করতে আছে, আই হাইতাম না তো আর। ও সমস্যা তোর হোয়াইট বিশ কেজি, বিশ কেজির চেয়ে আমি এক গ্রামও লইতে পারতাম না, কারণ প্রত্যেকটা ফলের ডেন্ডুর সাথে ফলের একটা ব্যালেন্স আছে। এই ব্যালেন্সটা করে কে? এত বড় একটা ফেফে গাছ থেকে যদি দফাস করে পড়ে যায়, এটার দাম চাইবে না অনেক, কিন্তু যদি এটার ডেডুতে বোটাতে যদি সুন্দরভাবে থাকে, পপুলার হাসপাতালের সামনে যদি বৈকালবেলা হাসপাতালের সামনে এটা বেচতে যাস, এই ফেফেটা চারশো টাকা, এর দামটা কিন্তু বোটা এ ডেন্ডুটার। তো আল্লাহ কয়, আচ্ছা তুই তুই চিন্তা করিচ্ছা, আমি এটা আর বড় করতাম না, বিশ কেজি এসে মনে তো ধরি রাখ। বুড়ি একদিন ফজর হয়ে কাঁডলিটার হেডের মধ্যে থাপড় দেয়, আয় না। আরো পনেরো দিন পর বুড়ি গা নাকের মধ্যে মেশিন আছে, বুড়ি গা কাঁডলিটার এভাবে থাপড় দেয়, হাইছে বান্দারে কত সুন্দর করে আমি প্যাকেট করছি রে বান্দা, কাঁটলের বোতাগুলা খাইলে কিছুই না রয়ে, তারপরে এই কষে তোরে কি ছাগলের মতো লাগবো, এত সুন্দরভাবে তোরে জ্ঞান দিছি, ভিতরে মিষ্টি জিনিসটা তুই খা রে বান্দা খা।
এরপরে গোড়াগুলা দিয়ে তুই ডাল বানাই ইলিশ মাছ দেখা। ও বান্দা, তুই কানকি না আড়তে দিছ দুইশো টাকা, অটো ড্রাইভার কামাইলারে দিছ দুইশো টাকা, তারপরে তোর বাতি তোর নাতি সবাইকে দোয়া করে দিছ, আর গভীর রজনীতে তুই আমি আল্লাহ এ কাঁঠালের এই তারপরে কষ্ট টাকায় আমি আল্লাহরে কস শালা তোরে বিবেকের বিচার আমি করিও, তুই কি অন্তত একটা আলহামদুলিল্লাহ বিলটাও কি তুই আমার দিতে পারতি না রে বান্দা? এই সূর্যের দেশ থেকে এই হাইড্রোজেন জ্বালাইয়া আমি এই কাঁঠাল গাছটা বাঁচাইছি। বিজ্ঞানী নিউটন কয় সূর্যকে এক সেকেন্ড জ্বালা রাখতে আল্লাহ একজন ইঞ্জিনিয়ার বিজ্ঞানিকের চল্লিশ লাখ টন এ তারপরে কয়লা খরচ হয়, কয়লা চল্লিশ লাখ টন কয়লা সেখানে দেওয়া লাগে এক সেকেন্ডে। তারপরে হিয়ানের বিরিক ফিল্ডে দুই কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, এই হেই তাপটা বিশ্বে আসে, তামাম পৃথিবীর মানুষ আলোকিত হয়। আল্লাহু আকবার।